Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা পড়ছি সিরাজউদ্দৌলা ক্লাস টেনের নাটক, শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা। আমরা প্রায় চারটে ক্লাসে অনেকটাই শেষ করে ফেলেছি এবং তৃতীয় পর্বের প্রায় শেষ পর্বে এসে উপস্থিত হয়েছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি সিরাজউদ্দৌলা তার এক ঘোরতম দুর্দিনে দাঁড়িয়ে আছে, যেখানে বাংলার বুকে তার প্রায় অবস্থা শোচনীয় হয়ে দাঁড়িয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে চরমতম একটা ষড়যন্ত্র রচনা করছে, যার ফলে ভুক্তভোগী তিনি এবং তার গোটা সমগ্র বাংলা। এবং সেইটা সেই সেই আভাসটা তিনি পেয়ে সমস্ত তার সভাসদেদের কাছে সাহায্য প্রার্থনা করছেন, তাদেরকে একত্রিত করতে চাইছেন যাতে একসাথে মিলে তারা এই বড় যুদ্ধটা অতিক্রম করতে পারে। এবং তার জন্যই তিনি সভাসদদের সঙ্গে সলা পরামর্শ করছেন এবং এও বলছেন যে আপনাদের সকল যে দোষ হয়েছে, আপনারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, সমস্ত কিছু আমি জানি এবং আপনি আপনারাও আমার সম্পর্কে জানেন যে আমারও কিছু ভুল ত্রুটি হয়েছে। সেই সমস্ত কিছু অতিক্রম করে আমরা আমাদের এবার একত্রিত হতে হবে, যাতে আমাদের আমাদের এই বাংলার দুর্দিনে আমরা একে অপরের পাশে থাকি এবং শত্রুপক্ষকে হারাতে পারি। এবং দেখছি আমরা মীরজাফরের সঙ্গে তার বাক্যালাপ হচ্ছে, কারণ মীরজাফর তার সেনাবাহিনীর প্রধান এবং একটা রাজার সবচেয়ে বড় শক্তিশালী অংশ কিন্তু তার সেনাবাহিনী প্রধান, কারণ তা সেই কিন্তু একমাত্র তার রাজাকে রক্ষা করতে পারে তথা গোটা রাজ্যকে রক্ষা করতে পারে। তাই বারবার করে কিন্তু সে চাইছে মীরজাফরকে। মীরজাফরও শেষ পর্যন্ত আমরা দেখব সিপাহশালা, সেও কিন্তু নবাবের কাছে আহ নিজেকে নতজানু করবে এবং বলবে যে আপনার পাশে আমি থাকবো। এরপরে আমরা দেখবো তৃতীয় পর্বে শেষ হচ্ছে, তারপরেই এবং তারপরে চতুর্থ পর্ব শেষ শুরু হচ্ছে, যেখানে ঘসেটি বেগমের সঙ্গে কিন্তু আমাদের যে সিরাজউদ্দৌলা তার বাক্যালাপ হবে। ঘসেটি বেগমের ভেতরে যে বিষ, সেই বিষটা আমরা তার সংলাপের মধ্যে দিয়ে বুঝতে পারবো, কারণ তার ছেলেকে আহ খুব শোচনীয়ভাবে পরাস্ত করেছেন সিরাজ। তার ছেলে যেখানে সিংহাসনে আজকে রাজ করতো সেই জায়গায় সিরাজ করছে, যেটা সে কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এবং মাসিকে সমস্ত রকম রাজনৈতিক চক্রান্ত থেকে সরিয়ে একটা ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে, যার কারণে কিন্তু চরমতম একটা বিতৃষ্ণা হয়ে গেছে সিরাজের চোখে, আহ তার মাসির চোখে সিরাজ। তো এই জন্যই তার ভেতর থেকে অভিশাপ বেরোবে। এবং ঘসেটি এবং সিরাজের সংলাপের পরে আমরা দেখব তার সঙ্গে লুৎফার অর্থাৎ তার বেগমের একটা বাক্যালাপ হচ্ছে এবং তারপরে পলাশীর প্রান্তর যে যুদ্ধ হবে সেই যুদ্ধের কথাটি বলেই সেই আজকের যে নাটক, যে সিরাজউদ্দৌলা নাটকের সমাপ্তি হচ্ছে। তো চলো আমরা আগের দিন যেখানে শেষ করেছিলাম তার পরের অংশটুকুনি থেকে আমরা আজকের ক্লাসটা শুরু করব। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো এখানে বলছে সিরাজ, আমরা এখানে শেষ করেছিলাম। সিরাজ বলছে যে আপনি, হ্যাঁ আপনি সিপাহসালার, আপনিই তা পারেন। মীরজাফর তখন বলছে, আমি শপথ করছি জাহাপানা, আজ থেকে সর্বসময়ে সর্বক্ষেত্রে আপনার সহায়তা করব, আমি সব সময় সব ক্ষেত্রে আপনাকে সাহায্য করব। মোহনলাল বলছে, আমিও শপথ করছি সিপাহসালারের সকল নির্দেশ মাথা পেতে নেব। এবং যখন দেখছে রাজা এবং মীরজাফরও তার রাজার বা নবাবের কে সাহায্য প্রার্থ সাহায্যের জন্য এগিয়ে আসছে, তখন মীর মোহনলালও কি বলছে যে আমিও শপথ করছি যে সিপাহসালারের সকল নির্দেশ যা যা বলবেন সব কিছু আমি মাথা পেতে নেব। মীর মদন বলছে, তার আদেশে তার আদেশে হাসি মুখেই মৃত্যুকে বরণ করব। মীর মদনও বলছে যে তিনি যা আমাদেরকে আদেশ করবেন, তিনি যেহেতু নবাবকে সম্মান প্রদর্শন করেছেন, নবাবকে যথাযোগ্য তার জায়গা দিয়েছেন, তার জন্য তিনি যদি আমাদের মৃত্যুবরণও করতে বলে তবুও আমরা সে আদর্শতা মেনে নেব। সিরাজ বলছে, আজ আমি ধন্য, আমি ধন্য। মানে সিরাজ আহ নিজেকে ধন্য মনে করছে, কারণ তার মনে হচ্ছে যে একটা বিরাট বড় জয় সে করলো, তার নিজের আত্মীয় স্বজনের ভেতরে যে লড়াই চলছে, তার আত্মীয় স্বজনরা তার বিমুখ হয়ে গেছে, সেই লড়াইটাতে কোথাও গিয়ে সে জিতে গেছে। গোলাম হোসেন বলছে, জানাব, পলাশির কথা আমাকে স্মরণ করিয়ে দিতে বলেছিলেন। সিরাজ তখন বলছে, হ্যাঁ পলাশি, সিপাহসালার পলাশি প্রান্তরে আমাদের সৈন্য সমাবেশ করতে হবে। ক্লাইভের নেতৃত্বে কোম্পানির ফৌজ সেই পথেই এগিয়ে আসছে। অর্থাৎ লর্ড ক্লাইভের নেতৃত্ব দিয়ে কোম্পানির যে ফৌজ, কোম্পানির যে সেনাবাহিনী, তারা কিন্তু পলাশি প্রান্তরেই এগিয়ে আসছে। আপনার আদেশ পালন করা পালন করার জন্যই রায়দুর্লভ, ইয়ার লতিফ, মোহনলাল, মীরমদন, সিনফ্রে সবাই নিজ নিজ সেনাবাহিনী নিয়ে সেখানে উপস্থিত থাকবে। অর্থাৎ আপনি যেরকম যেরকম নির্দেশ দিবেন তারা কিন্তু সেইভাবেই সেখানে কাজ করবে। আমিও আপনার আদেশবহ হয়ে থাকবো, অর্থাৎ আপনিও যা বলবেন আমিও কিন্তু আপনার সেই আদেশ বহন করব। আপনাদের আর আমি দরবারে আবদ্ধ রাখবো না, আপনারা পলাশী যাত্রার আয়োজন করুন। আপনাদের আমি আর এই এই আমার সভাতে আটকে রেখে কথা বলে সময় নষ্ট করব না। আপনারা এবার এগিয়ে এগিয়ে যান, পলাশীর যুদ্ধের জন্য নিজেদেরকে প্রস্তুত করুন। প্রথম সৈন্যাধ্যক্ষ এবং পরে সভাসদগণ দরবার ত্যাগ করলেন, রইলেন শুধু সিরাজ আর গোলাম হোসেন।
সিরাজ চারিদিকে চাহিলেন, তারপর ধীরে ধীরে সিংহাসনের দিকে অগ্রসর হইলেন। সামনে নুইয়ে পড়িয়া সিংহাসনের দিকে চাহিয়া রহিলেন। ঘাড় ফুলাইয়া অস্ফুট কণ্ঠে কণ্ঠে ডাকিলেন, সিরাজ, গোলাম হোসেন? গোলাম হোসেন বলছেন, জাহাপানা। সিরাজ বললে, সিংহাসন কি টলছে? গোলাম হোসেন বলছে, না জাহাপানা। সিরাজ বলছে, ভালো করে দেখো তো। দুইজনেই সিংহাসন সিংহাসন দেখিতে লাগলেন। ধীরে ধীরে ঘসেটি বেগম প্রবেশ করিলেন, দাঁড়াইয়া দেখিলেন, তারপর কহিলেন, ঘসেটি, ওইখানে কি দেখছো মূর্খ? বিবেকের দিকে চেয়ে দেখো। সিরাজ বলছে, কে? দ্রুত ঘুরিয়া দাঁড়াইয়া ঘসেটিকে দেখলেন এবং হাসিয়া কহিলেন, ও আপনি? অর্থাৎ সিরাজেরও কোথাও গিয়ে মনে হচ্ছে যেন তার আর তার সময় ফুরিয়ে আসছে, এই সিংহাসনের দিন তার আর নেই। তাই তার মনে হচ্ছে সিংহাসন আজ টলছে, সিংহাসনের যে তার ভার বহন করার সাহস আর নেই, সেই জন্য সিংহাসনও আজ কিন্তু নিজের ক্ষমতায় নেই। তারপরেই তার মাসির প্রবেশ হচ্ছে চতুর্থ পর্বে, ঘসেটির প্রবেশ। এবং তারপরে আহ দেখো বলছে, কাছে অগ্রসর হইলেন, কাজ আছে? তা স্মরণ করলেই তো দেখা করতাম, আপনার কি কোনো কাজ আছে? আপনি যদি আমাকে স্মরণ করতেন তাহলেই তো আমি দেখা করে আসতাম। ঘসেটি বলছে, নবাবের অবসরের বড়ই অভাব না? অর্থাৎ তাকে নবাব বলে সম্বোধন করে বলছে, নবাবের আজ অবসর অবসর সময়ের বড়ই অভাব, নবাব খুব ব্যস্ত হয়ে পড়েছেন। সিরাজ বলছে, বিপদ এমন ঘনিয়ে আসছে যে একেবারে দিশাহারা হয়ে পড়েছি। ঘসেটি বলছে, এখনো বিপদ? ঘসেটি বেগম তোমার বন্দি, সওকারজন রণক্ষেত্রে নিহত, প্রতিদ্বন্দ্বী আর কোথাও নেই, এখনো বিপদের ভয়? অর্থাৎ যারা যারা তার ক্ষতি চাইতো, তা তাকে এই সিংহাসন থেকে সিংহাসনচ্যুত করতে চাইতো, তারা তো কেউ আজ নেই, ঘসেটিও বন্দী, তার ছেলেও নিহত, সুতরাং তোমার আর ভয় করার কি দরকার, তোমার তো আর কোনো প্রতিদ্বন্দ্বী রইল না। সিরাজ বলছে, কোম্পানির ফৌজ কাশিমবাজার অভিমুখে অভিযান করেছে। ঘসেটি বলছে, করেছে? সিরাজ বলছে, সেই সংবাদই পেয়েছি, অর্থাৎ আমি সেই সংবাদই পেয়েছি যে কোম্পানির ফৌজ সকলে মিলে কাশিমবাজারের অভিমুখেই কিন্তু যাত্রা করছে। ঘসেটি বলছে, তাহলে মুর্শিদাবাদেও তারা আসবে? সিরাজ বলছে, তেমনি দুর্দিনকে কামনা করে মা। ঘসেটি বলছে, দুর্দিন না সুদিন? অর্থাৎ ঘসেটির কোথাও গিয়ে যেন আনন্দ হচ্ছে, কারণ সে প্রতিহিংসা পরায়ণ, তার ছেলের এত বড় ক্ষতি সে কোনোভাবে মেনে নিতে পারছে না, যার জন্য সে ভৎসনা করেছে হচ্ছে আমাদের সিরাজকে। এবং কোম্পানি যে অগ্রসর হচ্ছে এই কথাটা শুনে অত্যন্ত সে আনন্দিত, কারণ তার মনে হচ্ছে কোম্পানি সিরাজের বিপক্ষে এবং সেই শক্তিশালী কোম্পানি যদি একবার সিরাজকে পরাস্ত করে তাহলে সেই সিংহাসন, যে সিংহাসন তার ছেলে পায়নি, সেই সিংহাসন থেকে সিরাজকেও চ্যুত করা যাবে। সে ভাবছে না যে এরপরে এই দুর্দিনটা তার গায়েও এসে পড়বে। তার কাছে এখন সিরাজকে সিংহাসনচ্যুত করা এবং তাকে পরাস্ত করাটাই হচ্ছে মূল হ্যাঁ, তার মনস্কামনা, তার জন্য যখনই সে শুনলো যে কোম্পানি অভিমুখ মুর্শিদাবাদের দিকে অগ্রসর হচ্ছে, সেই অভিমুখে সেই অভিমুখে যাত্রা করছে, তাই অত্যন্ত খুশি হয়েছে এবং বলছে যে সেটা দুর্দিন না সুদিন। সিরাজ বলছে সুদিন? ঘসেটি বলছে সুদিন নয়, ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে। বলছে দেখো, ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়। তাই বলছে যে সেটা কি সুদিন হবে না? সিরাজ বলছে আপনি বুঝতে পারছেন না আপনি কি বলছেন। অর্থাৎ সিরাজ আহ সে ভবিষ্যৎটা বুঝতে পারছে যে কতটা শোচনীয় অবস্থা হবে বাংলার, তাই সে বলছে যে আপনি এই দুর্দশাটা বুঝতে পারছেন না, আমার পতনটা যে আপনাদের কাছে কতটা সর্বনাশজনক হবে সেটা আপনার আপনি এখনো পর্যন্ত ধারণা করতে পারছেন না। ঘসেটি বলছে বেশ বুঝতে পারছি, অন্তরে যে কথা দিন রাত গুমড়ে গুমড়ে মরছে তা আজ ভাষায় প্রকাশ করছি। মাসিকে তুমি গৃহহারা করেছো, মাসির সর্বস্ব লুটে নিয়েছো, মাসিকে দাসী করে রেখেছো, মাসি তা ভুলবে? সিরাজ অকারণে অভাগাকে আর তিরস্কার করবে না। অকারণে? সিরাজ বলছে নয় কি? ঘসেটি বলছে মতিঝিল কে অধিকার করেছে? আমার সঞ্চিত সম্পদ কে হস্তগত করেছে? কে আমার পালিত পুত্রকে সিংহাসন থেকে দূরে রেখেছে? তুমি নাও দস্যু। অর্থাৎ ঘসেটির কথার মধ্যে দিয়ে আমরা এটা বুঝতে পারছি ঘসেটির ভেতরে কি পরিমাণ সিরাজের জন্য আহ রাগ, অভিমান, অভিশাপ আছে, যেই জন্য তিনি সিরাজকে এইভাবে কথাগুলো বলতে পারছেন। এবং তাকে সমস্ত কিছু থেকেই কিন্তু সরিয়ে রাখা হতো, মতিঝিল থেকেও সরিয়ে রাখা হয়েছে, তার যে সম্পত্তি ছিল সেই সম্পদ থেকে সরিয়ে রাখা হয়েছে, এবং তার পালিত পুত্র তাকেও সিংহাসন থেকে দূরে রাখা হয়েছে। এর কারণ হচ্ছে ঘসেটি প্রথমতই তার যে সিরাজ, সিরাজের ওপর আহ বরাবরই কিন্তু একটা হিংসা তার মধ্যে ছিল। সে সবসময় চাইতো যে শওকত জং আহ তার পুত্র হলেও, মানে তার পুত্র অযোগ্য হলেও সবসময় চাইতো যে সিংহাসনে, বাংলা সিংহাসনের বুকে তার ছেলেই রাজ করবে, তার ছেলেই বসবে। কিন্তু তার এই মনস্কামনা পূরণ হয়নি। তার দাদু বেঁচে থাকতে আলীবর্দী খাঁ কিন্তু আহ তার যে যোগ্য উত্তরসূরি হিসেবে সিরাজকে সিংহাসনে বসিয়ে নিয়ে বসান। কিন্তু আহ এই যে বসানোর পর যে আহ পরিবেশটা সৃষ্টি হয়, সেই পরিবেশে কিন্তু আহ সিরাজ বা তার আশেপাশের যারা লোকজন ছিল, আত্মীয় স্বজন, বিশেষ করে তার মাসি, সেই আহ বিষয়টা কোনোভাবেই আহ খুব গভীরভাবে মেনে নিতে পারেননি। সে বারবারই চেয়েছে তার ছেলে যাতে বসে, এবং তার জন্যই কিন্তু তার ছেলের সঙ্গে সিরাজের একটা বড় যুদ্ধ হয়, যে যুদ্ধের ফলে শওকত জং কিন্তু আহ পরাস্ত হন এবং নিহতও হন। সিরাজ বলছে মতিঝিল আপনারই রয়েছে মা। ঘসেটি বলছে তাহলে সেখানে যাওয়ার অধিকার নেই কেন আমার? সেখানে তাহলে যাওয়ার আমার অধিকার নেই কেন? সিরাজ বলছে রাজনীতির কারণে। এখান থেকে আমরা বুঝতে পারছি কি পরিমাণ ষড়যন্ত্র মতিঝিলে হতো।
এবং সকলে মিলে, সেখানে শুধুমাত্র ঘসেটি বেগম নয়, সেখানে জগৎ শেঠ, সেখানে মীরজাফর, সেখানে ব্রিটিশ, ব্রিটিশদের যে প্রতিনিধি, সকলে মিলে একসাথে সিরাজের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। তার জন্যই, তার এই রাজনীতি করার জন্যই কিন্তু তাকে আলাদাভাবে ঘর কোনো করা হয়েছে। তোমার রাজনীতির সঙ্গে আমার সম্বন্ধ, আমার রাজ্য নেই, তাই আমার আমার কাছে রাজনীতিও নেই, আছে শুধু প্রতিহিংসা। এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেদিন যেদিন তোমার এই প্রাসাদ অপরে অধিকার করবে। তোমাকে ওই সিংহাসন থেকে ঠেলে ফেলে শওকাতের মতো কেউ ও যেদিন আহ শওকাতের মধ্যে মতো কেউ যেদিন তোমাকে, অর্থাৎ বলতে বলতে বলছে শওকাতের শওকাত যেমন শওকাতকে শওকাতকে তুমি যেমন ঠেলে সরে ফেলেছো সিংহাসন থেকে, ঠিক সেরকম তোমাকে যেদিন কেউ এই সিংহাসন থেকে ঠেলে দূরে ফেলে দেবে, সেই দিন আমার সব মনোবাঞ্ছনা পূর্ণ হবে, আমার প্রতিহিংসা জয় হবে। এই ঠিক এই সময়ই লুৎফা ছুটে আসছে। লুৎফা হচ্ছে সিরাজের বেগম। লুৎফা ছুটিয়ে আসিল। লুৎফা বলছে, মা মা, তোমার মুখে ও কথা শেষ করো না। ঘসেটি বলছে, নবাব মহিষী। লুৎফা বলছে, নবাব মহিষী নই মা, তোমার কন্যা। অর্থাৎ লুৎফার মধ্যে, লুৎফার যে চরিত্র, সেই লুৎফার মধ্যে দেখবো এক কোমল চরিত্রের অধিকারী সে। আহ সে যতই তার আহ এটা মাসির শাশুড়ি হচ্ছে, যতই তার মাসি শাশুড়ি তার যে স্বামী, স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করুক, তাকে ভর্ৎসনা করুক, তাকে অভিশাপ দিক না কেন, সে কিন্তু কোনোভাবেই সেই সম্মানটা তাকে সেই যথাযোগ্য সম্মান কিন্তু তার আহ শাশুড়িকে দিচ্ছে। শুধুমাত্র শাশুড়ি নয়, তার মা বলে তাকে কিন্তু সম্বোধন করছে। ঘসেটি বলছে, নবাব মহিষী নও, আজ ভাবছো খুব বিনয় করলে, কিন্তু দুদিন বাদে ওই কথাই সত্য হবে, এই আমার মতো জীবনযাপন করতে হবে। লুৎফা বলছে, নবাব? ঘসেটি তখন বলছে, নবাব মহিষী এই বাদীর বিরুদ্ধে অভিযোগ করছেন নবাব। নবাব মহিষী এই বাদীর বিরুদ্ধে অভিযোগ করছেন নবাব, বাঁদিকে দণ্ড নিয়ে মহিষীকে খুশি করুন। বলছে আহ যে এই নবাব মহিষী এই আমার বিরুদ্ধে তো আপনাকে অভিযোগ করছে, তাহলে এই যে বাঁদিকে দণ্ডটা আছে, সেই দণ্ডটা দিয়ে মহিষীকে আহ এক্ষুনি খুশি করুন। লুৎফা বলছে, জাহাপানা, ওকে ওর প্রাসাদে ফিরে যেতে দিন। সিরাজ বলছে, দেবো লুৎফা, সময় এলেই পাঠিয়ে দেব। ঘসেটি বলছে, এখনো আশা, সময় আসবে? লুৎফা বলছে, অমন করে কথা বলো না মা, বুক আমার কেঁপে ওঠে। ঘসেটি বলছে, তোমার বুক কেঁপে ওঠে আর আমার বুক যে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে তা কি তোম তা কি তোমরা বুঝেছো, না কখনো বুঝতে চেয়েছো? অনাথা বিধবা আমি, নিজের গৃহে দুঃখকে সাথী করে পড়েছিলাম, অত্যাচারের প্রতিকারে অক্ষম হয়ে ডুকরে কেঁদে সান্ত্বনা পেতাম। তোমরা তাতে বা বাদ সাধলে, ছল করে এনে ছল করে ধরে এনে পাপপুরীতে বন্দি করে রাখলে। তোমাদের আমি ক্ষমা করব, তোমাদের আমি ক্ষমা করব। তাই বলছে যে দেখো, এখান থেকে আমরা বুঝতে পারছি ঘসেটিকেও কিন্তু তার ষড়যন্ত্র থেকে শুধুমাত্র লিপ্ত করেনি, সব রকম বিষয় থেকে দূরে সরে এনে একটা জায়গায় আবদ্ধ করে নজরে রাখা হয়েছে। এখান থেকে আমরা বুঝতে পারছি মানুষের যে স্বাধীনতা থাকে, সেই স্বাধীনতা যখন মানুষকে আহ মানুষের খর্ব করে দেওয়া হয়, তখনই কিন্তু আহ সে তখনই কিন্তু তার ভেতরে রাগ, প্রতিহিংসার জন্ম হয়। ঘসেটিরও তাই হয়েছে। তার জীবনের সমস্ত আনন্দের মুহূর্ত, সমস্ত কিছু আনন্দ কিন্তু ছুটে চলে গেছে এবং শেষ ভরসা তার পুত্র ছিল, সেও কিন্তু চলে গেছে। তার জন্য সে শোকে কিন্তু কাতর। তার সঙ্গে সঙ্গে কি হয়েছে না, তার যে কি বলবো, তার যে বোনের ছেলে, সেও কিন্তু তাকে নির্মমভাবে এক জায়গায় বন্দি করে রেখেছে, যার কারণে কিন্তু তার ভেতরে এই চরমতম একটা প্রতিহিংসা জেগে উঠেছে এবং অভিশাপ দেওয়ার জন্য আহ তৎপর হয়ে উঠেছে সে। সিরাজ বলছে সিরাজ বলছে আর আমরাই বুঝি ক্ষমা করব বিদ্রোহীকে, বিদ্রোহিনীকে? মায়ের মতন সম্মান দিয়ে মায়ের বোনকে মায়ের পাশেই বসিয়ে রাখতে চেয়েছিলাম, তোমার তা ভালো লাগছে না। আজ ভয় হচ্ছে শেষটাই না বাধ্য হয়ে তোমাকে বন্দির মতোই কারাগারে স্থান দিতে হয়। সিরাজ বলছে যে আমি মায়ের মতো তোমাকে সম্মান দিয়েছিলাম, কিন্তু তুমি যে রাজদ্রোহ করছো, ষড়যন্ত্র করছো রাজার বিরুদ্ধে, নবাবের বিরুদ্ধে, তার জন্য শেষ পর্যন্ত তা সত্যি সত্যিই তোমাকে কারাগারে বন্দি রাখতে হয়। লুৎফা বলছে, নবাব জাহাপানা। সিরাজ বলছে, ঘরে বাইরে প্রতিনিয়ত এই বাক্য জ্বালা আমি আর সইতে পারি না লুৎফা। এমন কোনো অপরাধ আমি করিনি যার জন্য সকলের কাছে সব সময় অপরাধীর মতো আমাকে করজোড়ে থাকতে হবে। অর্থাৎ সে বিনয়ী, সে সহিষ্ণুতা আমি দেখাচ্ছি বলেই সবাই আমাকে তার অপাত্রের যোগ্য করেছে এবং যা নয় তাই বলছে, আমাকে আমার যথাযোগ্য সম্মানটা দিচ্ছে না। দুই হাতে মাথা চাপিয়া ধরলেন। ঘসেটি বলছে, অপরকে বঞ্চিত করে যে সিংহাসন পেয়েছো, সে সিংহাসন তোমাকে শান্তি দেবে ভেবেছো? অর্থাৎ সে তার নিজের পুত্রশোকেই কথাটা বলছে যে তুমি তার কাছ থেকে বঞ্চিত করে, সিংহাসনটা বঞ্চিত করে নিজের দখলে চেয়েছো, সেই সিংহাসন তোমাকে কখনো শান্তি দেবে না। সিরাজ বলছে, আমি জানি কেমন করে ওদের কণ্ঠ রোধ করা যায়, কেমন করে স্পর্ধায় উন্নত ওদের শির আমার পায়ের তলায় নুইয়ে দেওয়া যায়। শুধু আমার মুখের একটি কথা, চোখের একটি ইঙ্গিত সাপেক্ষ। আমি তাও পারি না, পারি না শুধু আমি কঠোর নই বলে, পারি না শুধু পরের ব্যথা আমার প্রাণ কেঁদে ওঠে বলে। বলছে যে আমি সব কিছুই পারি, যেভাবে ওদেরকে শায়েস্তা করতে হয়, ওদেরকে নিজের আয়ত্তে রাখতে হয়, সব জানি, কিন্তু পারি না, কারণ আমার প্রাণ অন্যের দুঃখ দিয়ে, অন্যের দুঃখ দেখলে কেঁদে ওঠে, আমি এত কঠোর হতে পারি না। এরপরে বলছে, ক্ষোভে দুঃখে সিরাজ প্রায় কাঁদিয়া ফেলিলেন। লুৎফা তাহার কাছে গিয়া কহিলেন, লুৎফা বলছে, নবাব জাহাপানা, আপনার চোখে জল আমি যে সইতে পারি না। লুৎফা তার নবাবের বা স্বামীর স্বামীর পাশে এমনভাবেই দাঁড়াচ্ছেন যেন সে তার স্বামীকে ভরসা যোগাচ্ছেন এবং তাকে এক সাহস, তার সঙ্গে শান্তি দিতে চাইছেন, যে শান্তি সে তার আত্মীয় স্বজন সভাসদের কাছ থেকে পায়নি। ঘসেটি বলছে, আজকার আজকার এই কান্না শুধুই বিলাস। আজকের এই কান্না মানে আজকের যে কান্নাটা, সরি আজকের যে এই কান্নাটা শুধুই কিন্তু একটা বিলাস, কিন্তু এই কান্নার বিরাম নেই, এই কান্নার কোনো শেষ নেই। চোখের জলে নবাব পথ দেখতে পাবেন না, বেগমকে আজীবন আমারই আমারই মতো কেঁদে কাটাতে হবে। আমিনা কেঁদে কেঁদে অন্ধ হবে। পলাশী প্রান্তরে কোলাহল ছাপিয়ে উঠবে ক্রন্দন রোল। সিরাজের নবাবির এই পরিমাণ ও পরিণাম, অর্থাৎ এখানে আমরা দেখব ঘসেটির যে ভেতরের অভিশাপ, সেই অভিশাপটা কিন্তু ফলেও যাবে। তার ভেতর ভেতরটা এতটাই জ্বালায় ভুগছে যে জ্বালা কিন্তু সিরাজকে সহ্য করতে হচ্ছে এবং বলছে বেগমকে আমার মতো করেই কাটাতে হবে, আমি যেরকম সহ্য করেছি, যে জ্বালা আমি সহ্য করেছি সেই জ্বালা বেগমকেও সহ্য করতে হবে। তার সঙ্গে আমিনা, আমিনা হচ্ছে সিরাজের মা। ঘসেটি চলিয়া গেলেন, তাহা নবাব তাহার দিকে অগ্রসর হইতেছিলেন, লুৎফা তাহাকে ধরিলেন। কি করলো, ঘসেটি চলে গেল এবং নবাব তার দিকে এগিয়ে যাচ্ছিলেন এবং লুৎফা তাকে তখন ধরলো। সিরাজ বলছে, বলতে পারো লুৎফা, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী না দানবী? অর্থাৎ তাকে রাক্ষসী দানবের মতো, সে কি সত্যিই মানুষ? মানুষ হলে কি সে এই কথাগুলো বলতে পারে কখনো? সে কিন্তু ভেবে পাচ্ছে না। তাই বলছে যে তুমি কি বলতে পারো, ওর তো ও মানে ওর যা কথা বার্তার, ওর যা চালচলন, ওর যা অভিশাপ, তা দেখে মনে হবে ও দানবীর থেকে কোনো অংশে কম নাই। লুৎফা বলল, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপানা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। মনে হয় মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প।
খুব সুন্দর একটা লাইন বলেছে, মানে একদম পরিপূর্ণভাবে ঘসেটির উদাহরণ দিয়েছে এবং খুব উপনা সুন্দর জিনিস দিয়ে বুঝিয়েছে যে ঘসেটির সর্বস্বই যেন একটা অভিশাপ, গোটা শরীরটাই একটা অভিশাপে ভরা এবং সেই অভিশাপ যেন চারিদিকে বিচ্ছুরিত হচ্ছে। তার ভেতরে যে এতটা নেগেটিভিটি, এই নেগেটিভিটিটাই কিন্তু সিরাজ এবং লুৎফার উপর এসে ঝাঁপিয়ে পড়েছে। সিরাজ বলছে, মাত্র পনেরোটি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, এই পনেরো মাসে আমার এমন অভিজ্ঞতা হয়েছে, মানুষেরা এমনই নির্মমতার পরিচয়, মানুষের মানুষেরা এমনই নির্মমতার পরিচয় পেয়ে আমি পেয়েছি যে কোনো মানুষকে শ্রদ্ধাও করতে পারি না, ভালোও বাসতে পারি না। লুৎফা বলছে, তোর চলুন জাহাপানা, একটু বিশ্রাম করবেন। তাহলে সিরাজের যে রাজত্বকাল সেটা কত মাস ছিল না পনেরোটা মাস সে রাজ্য রাজত্ব করেছে এবং সেই রাজত্বকালের সময় থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে চরমতম একটা দুর্দশার মধ্যে দিয়ে গেছে, শুধুমাত্র নির্মমতা এসেছে তার জীবনে। সিরাজ তখন বলছে, বিশ্রাম, বিশ্রামের অবসর হবে পলাশির পর। লুৎফা বলছে, পলাশি? সে কি জাহাপানা? সিরাজ বলছে, তুমি এখনো শোনোনি পলাশির মাঠে আবার যুদ্ধের সম্ভাবনা? লুৎফা বলছে, আবার যুদ্ধ জাহাপানা, আবার যুদ্ধ হবে? সিরাজ বলছে, পনেরো মাসের নবাবী লুৎফা, তার মাঝে পুরো একটা একটা বছর যুদ্ধে ষড়যন্ত্র ভেদে গুপ্তচর পরিচালনায় অতিবাহিত হয়েছে। এইবার হয়তো শেষ যুদ্ধ, এই যুদ্ধটাই হয়তো শেষ আমার জীবনে, এরপর আর যুদ্ধ হবে না। তাই বলছে, এই পনেরোটা বছর আমি কিভাবে কাটিয়েছি, পনেরোটা মাস আমি কিভাবে কাটিয়েছি, একটা বছর তো যুদ্ধ করে কেটে গেছে, তারপর ষড়যন্ত্র ভেদ করেছি, গুপ্তচর পরিচালনা করেছি, তাদেরকে অতিবাহিত করেছি এবং যুদ্ধ করেছি, এবং এটাই হয়তো আমার জীবনের শেষ যুদ্ধ। লুৎফা বলছে, শেষ যুদ্ধ? সিরাজ বলছে, যদি জয়ী হই তাহলে হয়তো আর যুদ্ধ হবে না, আর যদি পরাজিত হই তাহলে তাহলে তো নয়ই। লুৎফা বলছে, পলাশি, অর্থাৎ পলাশি প্রান্তর যেন তাদের কাছে এক আহ জীবনের চরমতম দুর্দিন, যেন তাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য শান্তি সমস্ত কিছু কেড়ে নিচ্ছে সেই পলাশি। সিরাজ বলছে, পলাশি, লাখে লাখে পলাশ ফুলের অগ্নিবরণে কোনোদিন হয়তো পলাশির প্রান্তর রাঙা হয়ে থাকতো। পলাশির নাম কি থেকে হয়েছে না পলাশের পলাশ ফুল যেটা বসন্তকালে হয়, সেই পলাশ ফুলের যে লাল রং, সেই লাল রং অগ্নি অগ্নির বরণ যেটা অগ্নিবর্ণ লাল রঙের, সেই লাল রং যেন চারিদিকে বিছিয়ে থাকতো। কোনোদিনও হয়তো সেই আহ লাল রং এতটাই ভরাট হয়ে গেছে যার জন্য সেই গ্রামটির নাম বা সেই জায়গাটির নাম পলাশী রাখা হয়েছে। তাই আজও তার বুকে রক্তের তৃষা, জানি না আজ কার রক্ত সে চায়। পলাশী, রাক্ষসী পলাশী। বলছে যে সে সবসময় যেন একটা লাল রং তার ভেতর চাই, এবং তার জন্য যখন পলাশ ফুল থাকতো সেই পলাশ ফুলের রাঙা হয়ে থাকতো সে গোটা জায়গা, কিন্তু যখন পলাশ ফুল নেই তখন সে রক্ত চাইছে, মানুষের রক্ত। তার জন্যই হয়তো সে রাক্ষসী পলাশী। নবাব বাহির হইয়া হইয়া গেলেন, মঞ্চ অন্ধকার হইয়া গেল, করুণ সুরে বাদ্য বাজিল, যবনিকা পড়িল। বলছে নবাব কি করলো, নবাব মঞ্চ থেকে বাইরে বেরিয়ে গেল। আমরা জানি এটা একটা নাটক চলছে, তাই এখানে আহ পুরোটা একটা নাট্য নাট্য মঞ্চে সেটা অভিনীত হচ্ছে, এবং তার জন্য বলছে যে নবাব বাইরে চলে গেল এবং মঞ্চ পুরোপুরি অন্ধকার হয়ে গেল এবং করুণ সুরে বাদ্য বাজিল, অত্যন্ত করুণ করুণার সুরে বাদ্য বাজতে শুরু করলো এবং যবনিকা পড়িল, অর্থাৎ পর্দা কিন্তু পড়ে গেল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে পলাশীর প্রান্তর আহ যে যুদ্ধক্ষেত্র, সেটা শোচনীয় ট্র্যাজেডির মধ্যে দিয়ে এটা গেছে, যেখানে তার সভাসদেরা, আহ তার যে আহ ব্রিটিশ এবং ফরাসি যারা অনুগামীরা ছিল তারা প্রত্যেকেই তার বিপক্ষে, এবং পলাশী প্রান্তরও হয়ে গেছে তার জীবনে সব থেকে বড় একটা দুর্বিষহ সময়, যা যে দুর্বিষহ সময়ে আহ সর্বস্ব তার চলে যাওয়ার একটা সম্ভাবনা চলে গেছে, যার জন্য তার মনে হচ্ছে সিংহাসনটাও কিন্তু নড়ে গেছে। এই একটা দুঃখের জিনিস, দুঃখের বিষয় দিয়ে কিন্তু গোটা নাটকটা আহ শেষ হচ্ছে। তো চলো আমাদের আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।